আমি যখন এইচএসসি পরীক্ষা দিয়েছি, আমি প্রতিদিন পরীক্ষা দিতে যাওয়ার আগে দুই রাকাত নফল নামাজ পড়ে বের হয়েছি এবং এই টাইমটাতে এইচএসসি পরীক্ষা চলাকালীন আমি সর্বাধিক আল্লাহর ধর্মকর্ম করছি। এখন অনেকের এটাতে মনে হইতে পারে যে ভাই তুই কি সিজনাল নামাজি? না, কথা হলো আমি বিপদে পড়ছি, আমি তো অবশ্যই আল্লাহর একজন বান্দা, সে অনেক দয়াশীল, অনেক ক্ষমা, অনেক ক্ষমাশীল সে, তাই না? তো আমি এখন যদি কোনো জায়গায় বিপদে পড়ি, আমি তো আমার আল্লাহর কাছে যেয়ে হাত পাতবো। হ্যাঁ, হইতে পারে আমি আগে অনেক তার কাছ থেকে মুখ ফিরে রাখছি, এখন বিপদে পড়ছি, আমি তার কাছে যাব। নিঃসন্দেহে মনে রাখতে হবে সৃষ্টিকর্তা তোমাকে তোমার বাপ মায়ের চেয়েও বেশি ভালোবাসে। সো এমন কখনোই ভাববা না যে না আগে নামাজ পড়ছি পড়ি না এই জন্য আমি এখন নামাজ পড়বো না। দরকার হলে এই কয়েকটা মাস এই এইচএসসি চলাকালীন টাইমটা পুরাটা সর্বোচ্চ শক্তি দিয়ে নামাজ কালাম পড়া, আল্লাহর উপর বিশ্বাস রাখো। এবং আরেকটা যেটা, সেটা হলো আত্মবিশ্বাস কাল্টিভেট করো। আমি সেন্টারে যাই কখনো এইটা ভাবতাম না যে আমি জিপিএ ফাইভ পাবো কিনা, গোল্ডেন পাবো কিনা। আমার টার্গেট থাকতো এই সেন্টারে সবচেয়ে ভালো আমার রেজাল্ট হবে। এই কারণে কিন্তু আমি দিনাজপুর বোর্ডে ফার্স্ট হয়েছিলাম, বারোশো এগারো পাইছিলাম, গোটা বাংলাদেশে আমার সেকেন্ড হাইয়েস্ট নাম্বার ছিল। সো তোমার আত্মবিশ্বাসটা এই লেভেলে রাখতে হবে। এই আত্মবিশ্বাস আসবে সৃষ্টিকর্তার উপর বিশ্বাস থেকে এবং পরিশ্রম এবং প্রিপারেশন থেকে। মনে রাখবা, যে সকল পড়া দেখে মনে হচ্ছে মনে নাই, পরীক্ষার হলে ওগুলাই মনে আসবে। এটা জাস্ট প্যানিকের কারণে মনে হয়। প্যানিক ফাইট করার কোনো উপায় নাই। প্যানিকের মধ্যে বাঁচে থাকা, টিকে থাকা, পরীক্ষার হলে যাওয়া পর্যন্তই যা কঠিন। প্রথম দুইটা পরীক্ষায় প্যানিক লাগবে, তৃতীয় পরীক্ষা থেকে সবকিছু নর্মাল হয়ে যাবে। সো আমার ছোট ভাই ও বোনেরা, আমার নিজেরও পরিবারের একজন ওন ব্লাড পরীক্ষা দিচ্ছে এইচএসসিতে, সো সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা, সকলের জন্য দোয়া রইল, সকলের জন্য ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।